নমস্কার। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে বিশ্ব cricket এ বড়সড় ঝড়। পাকিস্তান সরকার জানিয়ে দিয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ খেললেও ভারতের বিরুদ্ধে নামবে না পাকিস্তান। কিন্তু জানেন কি, এই একটাই ম্যাচ না হলে বিশ্ব cricket এ প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা ক্ষতি হতে পারে। এই ক্ষতির সব থেকে বড় ধাক্কা কার উপর পড়বে? আইসিসি না পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর, নাকি সম্প্রচারকারী সংস্থার উপর? সবকিছু বলবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রবিবার পাকিস্তান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিরুদ্ধে খেলবে না পাকিস্তান। এর ফলে অনিশ্চয়তার মুখে রয়েছে বিশ্বের সবথেকে বড় আকর্ষণ ভারত বনাম পাকিস্তান। বিশ্ব cricket এ এমন কোনো ম্যাচ নেই যার অর্থনৈতিক মূল্য ভারত পাকিস্তান ম্যাচের কাছাকাছি আসে। আইসিসি সূত্রের খবর, এই একটি ম্যাচ বাতিল হলে প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা ক্ষতি হবে। এই বিপুল আর্থিক হিসেব করা হয়েছে সম্প্রচার তত্ত্ব, বিজ্ঞাপন, স্পন্সর, টিকিট বিক্রি, আইনি জুয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্ম। বিশেষজ্ঞদের মতে টি টোয়েন্টি বিশ্বকাপে একটি ভারত পাকিস্তান ম্যাচের দামই প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকা। অন্য কোনো ম্যাচ এই অঙ্কের কাছাকাছিও নেই। ম্যাচ না হলে সবথেকে বড় ধাক্কা হবে সম্প্রচারকারী সংস্থা। সূত্রের খবর, ভারত পাকিস্তান ম্যাচ চলাকালীন মাত্র দশ সেকেন্ডের বিজ্ঞাপনের দাম চল্লিশ লক্ষ টাকা। একটি বিশ্বকাপের ম্যাচ সম্প্রচারের জন্য চ্যানেলকে দিতে হয় প্রায় একশো আটত্রিশ কোটি টাকা। কিন্তু ভারত পাকিস্তান ম্যাচের ক্ষেত্রে এই অঙ্ক আরও অনেক বেশি হবে। এই ম্যাচটা না হলে শুধু সম্প্রচারকারী সংস্থার প্রায় তিনশো কোটি টাকা ক্ষতি হবে। আইসিসির সঙ্গে সম্প্রচারকারী সংস্থা সাতাশ হাজার ছিয়াত্তর কোটি টাকা চুক্তি করেছে। এই পরিস্থিতিতে জিও স্টার ইতিমধ্যে আইসিসির সঙ্গে আলোচনায় বসেছে। পাকিস্তান ইঙ্গিত দিয়েছে, ভবিষ্যতে নকআউট ম্যাচ বা আইসিসি টুর্নামেন্টও ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করতে পারে তারা। এর ফলে চুক্তির অঙ্ক কমানোর চেষ্টা করেছে সম্প্রচারকারী সংস্থা। কিন্তু আইসিসি কি এই ক্ষতি মেনে নেবে? আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এর দায় নিতে হবে, কারণ প্রতিটি দলই আইসিসির সঙ্গে এগ্রিমেন্ট সই করেছে। একটি ম্যাচ না খেললেই তা চুক্তিভঙ্গ। নিয়ম অনুযায়ী চুক্তিভঙ্গ করলে আইসিসি যে লভ্যাংশ দেয় তা বন্ধ করে দেওয়া হবে। পাকিস্তানের ক্ষেত্রে প্রায় তিনশো ষোলো কোটি টাকা। পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসি থেকে বছরে প্রায় তিনশো কুড়ি কোটি টাকা পায়। এটাই তাদের মূল আয়ের অংশ। অর্থাৎ ভারতের বিরুদ্ধে পাকিস্তান বোর্ড একটি ম্যাচ বয়কট করলে বার্ষিক আয়ের প্রায় নব্বই শতাংশ উধাও। এই বছরে যা রোজগার তার পনেরো গুণ ক্ষতি হবে একটি ম্যাচে। এর প্রভাব পড়বে খেলোয়াড়দের বেতনে, ঘরোয়া cricket এ, ভবিষ্যৎ টুর্নামেন্ট আয়োজনে। পাশাপাশি ভারত পাবে সরাসরি দু পয়েন্ট। পাকিস্তানের নেট রান রেটও বড় প্রভাব পড়বে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এই ম্যাচ না হলে প্রায় দুশো কোটি টাকার ক্ষতি হবে। কিন্তু বাস্তবে আইপিএলের একটি দলেই নিলামে আসে একশো কোটি টাকা নিয়ে, তাই ভারতীয় cricket এ এর কোনো বড় প্রভাব পড়বে না। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে তা কার্যত আর্থিক বিপর্যয়। বিশ্বকাপে প্রতিটি ভারত পাকিস্তান ম্যাচ দেখেন প্রায় একশো কোটি দর্শক। এই দর্শক হারালে আইসিসির ব্র্যান্ড ভ্যালুতেও বড় ধাক্কা লাগবে। এর কারণে আইসিসি শেষ মুহূর্ত পর্যন্ত ম্যাচ আয়োজনের চেষ্টা করছে।
এখনও পর্যন্ত পাকিস্তান cricket বোর্ড এই বিষয়ে কিছু বলেননি, কিন্তু অনিশ্চয়তা বাড়ছে। আপনি কি বলেন, পাকিস্তান কি শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধে খেলবে, নাকি আর্থিক ক্ষতি যেন বয়কটে অনড় থাকবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।